আবারও বিক্ষোভ দেখায় তিরাট পঞ্চায়েতের প্রধান অফিসে এলাকার মানুষজন। এলাকার পরিষেবা না পাওয়ায় ক্ষুব্ধ এলাকার মানুষজনেরা। এই ঘটনাকে কেন্দ্র করে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। একাধিক দাবি দাওয়া নিয়ে, যেমন পঞ্চায়েত পরিষেবা, শ্মশানে শবদাহ করার পর যে সার্টিফিকেট পাওয়ার কথা সেই সার্টিফিকেটের জন্য বারংবার দ্বারস্থ হতে হয় এই পঞ্চায়েত অফিসে। তাছাড়াও এই পঞ্চায়েত অফিস নির্দিষ্ট সময়ে কখনোই খোলা হয় না, এমনই অভিযোগ তুলে বিক্ষোভ দেখাচ্ছেন এখানকার মানুষজনেরা। এবং এই বিক্ষোভে সামিল হয়েছেন পঞ্চায়েত সদস্য ছাড়াও জেলা সভাপতি সহ এলাকার মানুষেরা। যদিও জানা যায় এই তিরাট পঞ্চায়েত তৃণমূলের দখলে। এই ঘটনাকে ঘিরে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে।
তো লোক এসছে, কিসের ইনকোয়ারি করবে? তাহলে এটা কি দিবে সার্টিফিকেটটা? কি নাম বলো না তুমি। তোমার তোমার এখানে কালনা হসপিটালের মতো রেজিস্টার্ড নয়, যেখানে প্রধান সাইন করে রেজিস্ট্রেশন হয়ে যায় না। ডাক্তার যে সার্টিফিকেট দিয়েছে তার উপর ডিপেন্ড করছে, প্রধানের উপর ডিপেন্ড করে না। ক্রিমেশন মানে তোমার এখানে জানাচ্ছি কিনা তার জন্য।
এমনি মানুষের হয়রান কেন? আমরা ওটার জন্যই বিক্ষোভ আমাদের।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাই যাতে সাধারণ মানুষ যেন হেনস্থা না হয়, ওনারা যেমন আসে ওদের কাজ হয়, ওদেরকে যেমন ঘুরিয়ে দেওয়া না হয়, আমরা এটাই চাই।
কী সব কাজ নিয়ে আপনারা এখান থেকে ফিরে যেতে হচ্ছে?
আমরা যেমন রেসিডেন্ট অনেকবার হয়েছে রেসিডেন্ট পাওয়া যায় না, অনেকবার হয়েছে ইনকাম। কালকে যেমন ইলেকশন কবে হয়েছে? তেরোই মে। তেরোই মে আমরা ঠিক আছে, তেরোই মে ছুটি আছে আমরা মানলাম, চোদ্দো মে ছুটি, তো আপনারা নোটিশ বোর্ড টাঙান কি এখানে না পঞ্চায়েত আজকে বন্ধ থাকবে। সাধারণ লোক আসছে ফিরে যাচ্ছে, ওটা আবার কেমন বলুন? ওরা আসছে, কালকেও আমরা কজন এসেছিল বার্মিং সার্টিফিকেট জন্য, তাদেরকে দেওয়া হয়নি। কেন দেওয়া হবে না? কি জন্য? ওখানে তো সিগনেচার।
সে আমাকে সেই জন্যে পঞ্চায়েত আসলাম, তাহলে গেট বন্ধ আছে। এক ঘন্টা থেকে ওয়েট করছি আমরা, পঞ্চায়েত মেম্বারটা গেট খোলেনি। আরে ফের আবার আসলো প্রধান, প্রধান রাগে ধমকি দিয়ে আমাদেরকে বলছে কি তুই কেন ফোন করলি, দিব না।
কি নাম প্রধানের?
প্রধানের নাম তো আমরা জানি নেই, প্রধান তিরাট গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কোথায়, কোন প্রধান? হ্যাঁ, তারপর কি বললেন?
ও বলছে কি তুই ফোন কেন করলি, তোমাদেরকে আজকে দিব না, আমরা ইনকোয়ারি করব, কই মারা গেছি আমরা তো দেখলাম নাই, কোথায় জ্বালাইলি আমরা তো দেখলাম নাই, সেই জন্যে আমরা তো আর জানি নাই, আর কালকে আসবো, আমাকে আজ তো দিব না তোমাকে। সে আমরা রিকোয়েস্ট করছি কি স্যার পুলিশ বলেছে আমাদেরকে, আমাদের সার্টিফিকেট দিয়ে দাও। আর।
দশ সেপ্টেম্বরে আমরা ইয়েতে বসেছি, তখন থেকে পুরনো যে আমাদের প্রধান আছে তারই কাজ করতে করতে এইগুলো চলে গেল। তারপরেই লোকসভা ইলেকশন, ইলেকশনের জন্যে সবাই অন ডিউটিতে ছয়ই জুন পর্যন্ত আছে। কারোর কোনো পরিষেবা থেকে কেউ বঞ্চিত হয় না। একটা ছোট্ট ম্যাটার নিয়ে, যেটা একটা বার্নিং সার্টিফিকেট, চার এক দু হাজার তেইশে সে রেল অ্যাক্সিডেন্টে মারা যায় এবং তাকে আমাকে বলে পনেরো তারিখে মেম্বার সাইন করে পাঠিয়ে দেয় যে পনেরো তারিখেই তাকে ওই সার্টিফিকেটটা দিতে হবে, বার্নিং সার্টিফিকেট। আমি কেবল এইটুকু বলি, প্রধান হিসাবে বলেছিলাম যে এটা ভাই একদিন আমরা দেখি, অন্ততপক্ষে একটু খবর নিই, তারপরে তারপরের দিনেই আমরা দিয়ে দেবো। এমনকি ওদের রিসিভ কপি আছে, আমি দশ সাড়ে দশটায় লিখেও দিয়েছিলাম যে আমি দিয়ে দেবো।
তারপরেও যদি আন্দোলন করে আসে সবাইকে নিয়ে, তো আমাদের কিছু করার নেই। আর আমরা যে মেয়েটিকে বলছে যে পরীক্ষার জন্য বঞ্চিত হয়েছে, আমরা সেই মেয়েটাকেও আনতে বলিনি একবারও। যে ওই অ্যাপ্লিকেশানটা নিয়ে এসেছিলো, আমরা তাকেই সই করিয়ে ওই সার্টিফিকেটটা দিয়ে দিতাম।
সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.